সুমন কায়সার নরসিংদী থেকে লিখেছেন, কোনো ব্যক্তি চুরির জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করলে কি যথেষ্ট হবে, নাকি যার জিনিস চুরি করা হয়েছে তার জিনিস ফেরত দিতে হবে কিংবা ক্ষমা চাইতে হবে? এখানে হকুল ইবাদ বা বান্দার হক কি জড়িত?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। আপনি বলেছেন যে মানে চুরির কথা। চুরিতে দুটি হকই রয়েছে, হকুল্লাহ এবং হকুল ইবাদ। আল্লাহর হক এবং বান্দার হক দুটোই আছে। এখানে গালেব হচ্ছে, প্রবল হচ্ছে বান্দার, আল্লাহর হক, বান্দার হক নয়। এই কারণে আল্লাহর হকটাকে এখানে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে। তাই এক্ষেত্রে যে চুরি করবে সে আল্লাহ তার কাছে তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। কিন্তু যদি চোরাইকৃত মাল তার কাছে থেকে যায় আর যার মাল তিনি চুরি করেছেন তাকে যদি তিনি জানেন এবং তার কাছে পৌঁছানো কোনো সম্ভব হয়, তাহলে তিনি পৌঁছে দিতে হবে, অবশ্যই পৌঁছে দিতে হবে। কিন্তু যদি চোরাইকৃত মাল, যে মাল চুরি করেছেন সেটা তার কাছে নেই, খরচ করে ফেলেছেন অথবা নষ্ট হয়ে গেছে অথবা শেষ হয়ে গেছে অথবা বিক্রি করে ফেলেছেন, মানে তার কাছে সেটা নেই, আর তিনি কার কাছ থেকে চুরি করেছেন সেটাও জানেন না, অন্ধকারে চুরি করেছেন, কোথায় পৌঁছানো সম্ভব নয়, তাহলে তিনি এই পরিমাণ অর্থ সম্ভব হলে তিনি ওই যার কাছ থেকে চুরি করেছেন তার পক্ষ থেকে সদাকা করে দেবেন, যাতে করে কেয়ামতের দিন তার নেক আমল থেকে সেটা পরিশোধ করতে না হয়। তিনি ওই পরিমাণ সম্পদ অর্থ তিনি সদাকা করে দেবেন। তবে এখানে আল্লাহর হক প্রবল হওয়ার কারণে তাকে অবশ্যই এক্ষেত্রে তাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে এবং তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ক্ষমা করবেন।